আসসালামু আলাইকুম, welcome to Mojar Adhunik Ranna.
আজকে আমি কাশ্মীরি আমের আচারের রেসিপি শেয়ার করব। পারফেক্টভাবে কিভাবে আপনারা সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে আপনারা এভাবে আমের আচারটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে প্রথমে রেসিপিটি করার জন্য পাঁচটি টক আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি এখানে মাঝ বরাবর কেটে নিব। এখানে আমগুলো আমি একেবারে কষি নেইনি, আবার একেবারে পাকা আম এরকমও নেইনি। আমের বিচিটা কিছুটা শক্ত থাকবে এরকম টাইপের আম নিয়েছি। তো রেসিপিটি করার জন্য অবশ্যই টক আমটা নিতে হবে। এবার এগুলোকে আমি এভাবে ফালি করে কেটে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে আমগুলোকে কেটে নিচ্ছি। অপর পিসটিও আমি ঠিক একইভাবে কেটে নিব। তো এখানে আমি আমগুলোকে একইভাবে সবগুলোকে পিস করে নিয়েছি। তো এখানে আমি সবগুলো আমকে একইভাবে কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। কাশ্মীরি আমের আচারের এই রেসিপিটি করার জন্য এখানে আমার আরও লাগবে আদা। আদাগুলোকে আমি চিকন করে এভাবে কেটে নিয়েছি। তার সাথে লাগবে শুকনো মরিচ। মরিচগুলোকে আমি কেচি দিয়ে কেটে এভাবে বিচিটাকে এবং মরিচের উপরের অংশটাকে আলাদা করে নিয়েছি। তার সাথে লাগবে এখানে আমের সমপরিমাণ চিনি। তো চিনিটাকে আমি সরাসরি এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু পানি এবং দিয়ে দিব পাঁচটি এলাচ। এবার এখানে অ্যাড করব আগে থেকে কুচি করে রাখা আদাগুলোকে। তার সাথে দিয়ে দিব শুকনো মরিচ। মরিচের উপরে যে খোলসের অংশটুকু সেটুকু আমি এখানে দিয়ে দিব। তো মরিচের ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে মরিচগুলো নিয়ে নেবেন। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এতে আমি দিয়ে দিব পিঙ্ক সল্ট। আপনারা চাইলে এখানে নর্মাল যে সাদা লবণ সেটাও নিতে পারেন। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। এটি পুরোপুরি অপশনাল। ফুড কালারটা দিলে কাশ্মীরি আমের আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তবে এই ফুড কালারটা স্বাদের কোনো পরিবর্তন করবে না, তাই এটি না দিলেও কোনো সমস্যা নেই। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, যখন পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে, তখন আমি এখানে আমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। তো তাড়াতাড়ি আমগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পর অবশ্যই নেড়ে ছেড়ে নিতে হবে।
তো আমগুলোকে এভাবে ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে আবারও ঢাকনাটা দিয়ে আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। আমের এই আচারগুলো তৈরি করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু খুব মজার এই আচারের রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। ভীষণ মজার হয় খেতে, কম মশলায় যে এভাবেও খুব মজা করে আচারের রেসিপি তৈরি করা যায় সেটি আপনারা এই রেসিপিটি না তৈরি করলে বুঝবেন না। তো যারা এভাবে আচারের রেসিপিটি তৈরি করে খেয়েছেন তারা জানেন যে কম মশলায় কিন্তু অনেক মজা করে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এখানে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি চুলার আঁচটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এবার এগুলোকে আমি চিনি শিরা থেকে তুলে নিব। তো আমগুলোকে আমি চিনি শিরা থেকে তুলে নিয়েছি। এখানে চিনির যে অতিরিক্ত শিরাটা সেটাকে আমি ফেলে দিব না, সেটা দিয়ে আমি এবার ভীষণ মজার একটি ড্রিঙ্কস রেসিপি তৈরি করে নিব। তো দুইটা গ্লাসে আমি এখানে সিরাপটা সমানভাবে নিয়ে নিলাম, তার সাথে আমি কিছুটা এখানে পিঙ্ক সল্ট দিয়ে দিলাম এবং আমি এখানে বরফ কুচি দিয়ে দিলাম, বরফের টুকরো দিয়ে দিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে নিয়ে নিব ঠান্ডা পানি দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চিনি সিরাপের মধ্যে চিনি এবং লবণটা কিন্তু অনেকটাই আছে, তো সেই বুঝে এখানে লবণটা সামান্য কিছুটা আমি দিয়ে নিয়েছি। এই ড্রিঙ্কসটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা এখানে সিরাপটা ফেলে না দিয়ে এভাবে ড্রিঙ্কসটি তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।